আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি সূরার আমল শিখাতে চাই। আপনারা যদি কষ্ট করে রাতে ঘুমের পূর্বে মাত্র 11 বার এই ছোট্ট সূরাটি পড়তে পারেন, পড়ে ঘুমাইতে পারেন, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। আপনার শত্রু সকাল বেলায় আপনার পা ধরে মাপ চাইতে বাধ্য হয়ে যাবে। এক কথায় বোঝাতে চাই, আপনি যদি রাতে ঘুমের পূর্বে সূরাটি 11 বার পড়ে ঘুমাতে পারেন, এই আমলটা করে ঘুমাইতে পারেন, আপনার শত্রু আপনার কাছে আসতে বাধ্য হয়ে যাবে, আপনার বশে চলে আসবে ইনশাআল্লাহ। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, পরামর্শ থাকবে ঈশার নামাজের পরে ঘুমের পূর্বে আমাদেরকে এই আমলটা করে নিতে হবে। আমরা যেখানে বসে, বিশেষ করে পরামর্শ থাকবে বিছানায় বসে এই আমলটা করবেন। তবে হ্যাঁ, অবশ্যই বিছানাটা পাক পবিত্র হতে হবে। এরপরে ওই বিছানার উপরে কেবলামুখী হয়ে বসবেন। বসার পরে আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা শুরু করবেন। প্রথমত 30 সেকেন্ড অথবা 1 মিনিটের মতো আপনার চক্ষু দুইটা বন্ধ করে রাখবেন। আপনি ভাববেন, কাকে নিয়ে ভাবা চিন্তা করবেন, যেই ব্যক্তির জন্য আপনি এই আমলটা করবেন, যেই ব্যক্তি আপনার শত্রু, আপনি চাচ্ছেন যে না ওই ব্যক্তি আমার বশে চলে আসুক, আমার ওই শত্রুটা আমার পা ধরে ক্ষমা চাক, মাপ চাক। আপনি যার জন্য আমলটা করবেন ওই 30 সেকেন্ড 1 মিনিট তাকে নিয়ে ভাবা চিন্তা করবেন। এমন ভাবে ভাবা চিন্তা করবেন যেন আপনার কাছে মনে হয় যে ওই ব্যক্তি আপনার চোখের সামনে বসে আছে। যখন এমত অবস্থা আপনার মধ্যে শুরু হবে তখন তিনবার ইস্তিগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে 11 বার দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে করে এই নিয়মে তিনবার ইস্তিগফার পড়বেন, 11 বার দুরূদে ইব্রাহিম পড়বেন। এরপরে আমাদেরকে কোরআনের এই ছোট্ট সূরাটি পড়া শুরু করতে হবে। সূরাটির নাম হচ্ছে সূরা লাহাব, যাকে আমরা তাব্বাত ইয়াদা বলেও অনেকেই চিনে থাকি। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদেরকে এই সূরাটি বিশুদ্ধ উচ্চারণে পড়ার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আবার অনেকে বলতে পারেন যে হুজুর এই সূরাটি কোথায় আছে? সম্মানিত দর্শক শ্রোতা, এই সূরাটি পবিত্র কোরআনুল কারীমের সর্বশেষ পারা 30 নাম্বার পারার মধ্যে একবারে শেষের দিকে আমরা আলাম তারা থেকে যে নাস পর্যন্ত ছোট সূরাগুলা পড়ে থাকি, বিশেষ করে রমজান মাস আসলে তারাবির নামাজের মধ্যে যেখানে মা বোনেরা অন্য কোনো কোরআন তেলাওয়াত পারেন না, অবশ্যই তারা তো এই সূরাগুলোর মাধ্যমে নামাজ পড়ে থাকেন। আপনারা সকলে জানেন তাব্বাত ইয়াদা এই সূরাটি 30 নম্বর পারার একেবারে শেষের অংশের দিকে পাওয়া যাবে অথবা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সূরাটি এইভাবে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। কষ্ট করে এই নিয়মে 11 বার সূরা লাহাব সম্পূর্ণ পড়বেন, একবার বেশিও পড়বেন না, একবার কমও পড়বেন না। সম্মানিত দর্শক শ্রোতা, যখন 11 বার সূরা লাহাব সম্পূর্ণ পড়া হয়ে যাবে, এরপরে আমাদেরকে আবার 11 বার দুরূদে ইব্রাহিম পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই নিয়মে একটু কষ্ট করে আমলটা কমপ্লিট করবেন। এরপরে দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে কিছু সময় দোয়া মোনাজাত করবেন। আপনি যেই প্রয়োজনে এই আমলটা করেছেন, যাদের জন্য করেছেন, যার জন্য করেছেন, কি জন্য করেছেন, আপনার মনের সকল দুঃখ কষ্ট আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে তুলে ধরবেন। বলবেন, ইয়া রব্বি করিম আল্লাহ, এই ব্যক্তি আমার অনেক ক্ষতি করেছে, আমার ফ্যামিলির অনেক ক্ষতি করেছে। এক কথায় বোঝাতে চাই, আপনি যার জন্য আমল করবেন, যে জন্য এই আমলটা করবেন, আপনি তার জন্য এই দোয়াটুকু করবেন। ইয়া রব্বি করিম আল্লাহ, ওই ব্যক্তি আমার শত্রু, আপনি দয়া করে ওই ব্যক্তিকে ধ্বংস করিয়া দিন। প্রথমত দোয়া করবেন, আপনি তাকে হিদায়াত দিন। যদি হিদায়াত না থেকে থাকে তাহলে সূরা লাহাবের এই আমলের ওসিলায় ওই ব্যক্তিকে ধ্বংস করিয়া দিন, যেমন করে আবু লাহাবকে, ফেরাউনকে আপনি ধ্বংস করে দিয়েছেন। এভাবে করে কিছু সময় দোয়া মোনাজাত করবেন। আমার শত্রু যেন আমার পা ধরে ক্ষমা চায়, মাপ চায়, সেই ব্যবস্থা করে দিন। আমার শত্রুকে আমার বশে এনে দিন। এই নিয়মে 3 দিন, 5 দিন, 7 দিন, 21 দিন পর্যন্ত একটানা এই আমলটা করার চেষ্টা করুন। আশা করি ইনশাআল্লাহ 21 দিনের আগেই, 3 দিনের আগেও হতে পারে বা 7 দিনের আগেও হতে পারে, যদি সঠিকভাবে এই আমলটা করতে পারেন, শত্রু আপনার বশে চলে আসবে, আপনার পা ধরে ক্ষমা চাইতে, মাপ চাইতে বাধ্য হয়ে যাবে। এবং আপনার শত্রু যত দূরে থাক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শত্রুকে আবু লাহাবের মতো করে ধ্বংস করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আর হ্যাঁ, যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। ছোটখাটো বিষয় নিয়ে বিনা কারণে কারো ক্ষতি করতে যাবেন না, কারো নামের উপরে এই আমলটা দয়া করে কেউ করতে যাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।